আমাদের উপরে যত বিপদ মুসিবত যত কিছুই হোক না কেন, আমরা সর্বদাই আল্লাহ তাআলার দিকে তাওয়াক্কুল করতে হবে। আল্লাহ তাআলা আমার কাছ থেকে কি নিতেছেন? পরীক্ষা নিতেছেন। কি নিতেছেন ভাই? পরীক্ষা নিতেছেন। সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, আল্লাহর দিকে ফিরে আসতে হবে। আমরা যখন আল্লাহর দিকে ফিরে আসবো, সবর করতে থাকবো, শুকুর বেশি বেশি শুকরিয়া আদায় করতে থাকবো। আমি যে মুসিবতের মধ্যে আছি, এর চেয়েও বড় মুসিবতওয়ালা পৃথিবীতে আছে, আছে না নাই? আপনি যদি ওই যে আপনার চেয়ে বড় মুসিবতের মধ্যে আছে তার কথা স্মরণ করে আপনি যে অবস্থার মধ্যে আছেন, যদি আপনি সবর করেন, শুকরিয়া আদায় করেন, অতি শীঘ্রই আল্লাহ আপনার থেকে মুসিবত দূর করে দিবেন। আর যদি অভিযোগ উঠাইতে থাকেন, একটা পরে একটা অভিযোগ উঠাইতে থাকেন, অভিযোগ উঠে তো আল্লাহ তাআলা আপনার উপরে নারাজ হবে, এই মুসিবত আরো গাঢ় হবে, আরো বড় বিপদের সম্মুখীন আপনি হবেন। এই জন্য আমাদের কাজ কি ভাই? যে কোনো অবস্থায় যে কোনো হালতে আল্লাহর কি আদায় করা? শুকর আদায় করা। আর মুসিবত আসলে সবর করা। যখন আমি সবর করব, ধৈর্য ধারণ করব, আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করতে থাকবো, আল্লাহ তাআলা বিপদ মুসিবত কি করে দিবেন? দূর করে দিবেন। আল্লাহ আমার থেকে পরীক্ষা নিতেছেন, সবর করব তো আল্লাহ তাআলা কি করবেন? পরীক্ষা উঠাইয়া দিবেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেক মুসলিম ভাইকে সমস্ত বিপদ মুসিবত থেকে হেফাজত করুন, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদের পুরা দেশটাকে শান্তিময় দেশ বানিয়ে দেয়, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা সমস্ত বিপদ মুসিবত এই দেশটাকে দূর করে দিক। আল্লাহ তাআলা সমস্ত জালিমের জুলুম থেকে আল্লাহ তাআলা হেফাজত করুক। যে মুসিবত আল্লাহ তাআলা চলতেছে এখন, যে মুসিবত চলতেছে, একটা কথা না বললেই নয়, না বললেই নয়, এটা বলতেই হয়। কিছু দুষ্কৃতিকারী এখন দেশটাকে অস্থির করতেছে, এক জুলুম গেছে আরেক জুলুম শুরু করে দিছে। তো আপনি যদি জুলুম করেন মানুষের উপরে, গত জুমা এটা বলছিলাম, আপনি যদি জুলুম করেন, জুলুম কিন্তু আল্লাহ তাআলা সহ্য করবে না, এটা কোনোভাবেই না। বলছিলাম না, ঘটনা শোনাইছিলাম না যে যদি আপনি অমুসলিম যারা বেঈমান কাফের অমুসলিম, এদের উপরেও যদি আপনি জুলুম করেন, আল্লাহ এটা কি করবেন না, সহ্য করবেন না। এই জন্য সাবধান, সাবধান ভাই, আপনারা জুলুম থেকে বেঁচে থাকবেন। জুলুম খুব মারাত্মক খারাপ, আল্লাহ এটা সহ্য করেন না। আল্লাহ তাআলা জুলুম নিজের উপরে হারাম করছেন। এই জন্য কোনোভাবেই কোনো মাখলুকের উপরে, শুধু মানুষের উপরে না, অন্য কোনো মাখলুকের উপরেও জুলুম করা যাবে না। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বলছেন যে কামিল মুসলিম ওই ব্যক্তি, মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদি, পরিপূর্ণ মুমিন ওই ব্যক্তি যার হাত আর মুখের দ্বারা অপর মানুষ কি থাকে, নিরাপদ থাকে, নিরাপদ থাকে। এখন বলবেন জুলুম তো আমাদের উপর হয়েছে, হ্যাঁ হয়েছে, এটা ক্ষমা করে দেন।
আপনার উপরে জুলুম হয়ে থাকলে আপনি কি করেন? ক্ষমা করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমা করছেন না? ইউসুফ আলাইহিস সালামের উপরে কম জুলুম হয়েছে? তো ইউসুফ আলাইহিস সালাম কি বলছেন? লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, ভাইদেরকে বলছেন আজকে তোমাদের উপর আমার কোনো অভিযোগ নাই, আমি তোমাদেরকে ক্ষমা করে দিলাম। এটা মহৎ গুণ, ক্ষমা করে দেন। এই জালিমদেরকে সুযোগ দেন যাতে এরা নিজের ভুল বুঝতে পারে, যাতে শুধরা নিজেকে শুধরে এনে তাতে বুঝতে পারে আমি যেটা করছি ভুল করছি। এখন আপনিও যদি জুলুম শুরু করে দেন, তার উপর অত্যাচার করেন, তো অবস্থা কি হবে? আপনার উপরে একসময় এরা জুলুম করবে। এই জন্য প্রত্যেকেই শান্ত থাকেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করেন যে মুসিবত আমাদের উপর আরোপিত হইতেছে, আল্লাহ তাআলা যাতে এই মুসিবত থেকে আমাদেরকে অতি শীঘ্রই মুক্তি দেন। এবং আমরা যত ভালো হব আমাদের শাসকগণও তত ভালো হবে, এটা কিন্তু আপনার মানতে হবে। জামানার লোক যত জালিম হয় তো শাসকও বড় জালিম হয়, আর জামানার লোক যখন ভালো হবে তো আল্লাহ তাআলা নিজ কুদরতিভাবে ভালো মানুষ আমাদের উপর চাপায় দিবে। আর যখন আমরা নিজেরাই জালিম হব, অত্যাচারিত হব, অত্যাচার করব, অত্যাচারী হব, অহংকারী হব, তো আমাদের উপরে শাসকে মনেই আসবে। আমরা যতই বলি ভালো মানুষ আসুক, ভালো মানুষ আসুক, আসবে না। আপনি তো নিজেই ভালো না, তো আসবে কিভাবে? এই জন্য প্রত্যেকে কি হতে হবে? নিজের থেকে ভালো হইতে হবে। আমার দ্বারা যাতে কোনো অন্য কোনো মুসলমানের, অন্য কোনো মানুষের, সে মুসলমান হোক, কাফের হোক, মুশরিক হোক, যা মন তা হোক, কোনো অবস্থাতেই যেন আমার দ্বারা অন্য কোনো মানুষ মুসিবতের পড়ে। তো আমরাও কিন্তু অনেক সময় পেরেশান হয়ে যাই মুসিবতের মধ্যে পড়লে, পেরেশানি পেরেশানি দূর হইতেছে না। অথচ আল্লাহ তাআলা সূরা আলাম নাশরাহ এর মধ্যে বলছেন, কি বলছেন? উসরি ইউসরা, উসরি ইউসরা। উসর মানে কষ্ট, আর ইউসরা মানে কি? সহজ, শান্তি। তো মানুষ যখন বিপদ মুসিবতের মধ্যে পড়ে আর আল্লাহর উপরে কোনো অভিযোগ না করে, যেটা বলা উদ্দেশ্য, আমরা কিন্তু বিপদ মুসিবতে পড়ার পরে অভিযোগ শুরু হয়ে যায় আমাদের আল্লাহর উপরে অভিযোগ। তো যারা অভিযোগ করে এদের ইমানের মধ্যে কমতি আছে। আর যারা মুমিন বান্দা এরা কোনো সময় অভিযোগ করে না, এরা সবুর করে। কি করে? সবুর। সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা বিপদ মুসিবত দিচ্ছেন, সব নবীরা, এমন কোন নবী পাবেন না যাদের উপরে বিপদ মুসিবত যায় নাই। সুলাইমান আলাইহিস সালাম বাদশা ছিলেন না? উনি শুধু মানুষের বাদশা ছিলেন না, অন্যান্য মাখলুকেরও আল্লাহ তাআলা বাদশা বানাইছিলেন। ওনার ঘটনাগুলি পড়েন, ওনাকে আল্লাহ তাআলা বাদশাহী হারাইছেন, হারা বিপদ মুসিবতদের ফালাইছেন, আবার বাদশাহী দিছেন। দেখছেন, মানে ওনার চেয়ে শাহানশাহ নবী তো আর কোনো নবী নাই, কারণ অন্যান্য নবীরা তো মাঠে ময়দানে ছিলেন, ওনার কিন্তু আল্লাহ তাআলা সুলাইমান আলাইহিস সালামকে রাজকীয় নবী বানাইছিলেন, রাজকীয় নবী। কিন্তু ওনার উপরেও কি গেছে? মুসিবত গেছে। কিন্তু উনি কি অভিযোগ করছে আল্লাহ তাআলার কাছে? অভিযোগ করে নেই। ইয়াকুব আলাইহিস সালাম কার বাবা? ইউসুফ আলাইহিস সালামের বাবা, আদরের সন্তান। চারটিখানি কথায় গেল, কত বড় মুসিবত। এই ইউসুফ আলাইহিস সালামের জন্য ইয়াকুব আলাইহিস সালাম কাঁদতে কাঁদতে ওনার দুই চোখ অন্ধ হয়ে গেছে, অন্ধ হয়ে গেছে সন্তানের জন্য কাঁদতে কাঁদতে। এটা কি কম বড় মুসিবত?
তো সবর করছে, ধৈর্য ধারণ করছে। তো ধৈর্যের ফল কি আসছে? এই সন্তানকে আল্লাহ তাআলা বাদশা বানাইয়া দিছে। তো এই জন্য বিপদ মুসিবত যাই আমাদের উপরে আসুক না কেন, আমাদের কি করতে হবে ভাই? সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, আর আল্লাহ তাআলার কাছে ধাবিত হতে হবে। আমরা কিন্তু আল্লাহর থেকে ওই সময় দূরে সরে যাই, এটা কিন্তু আরেক খারাপ জিনিস। যখনই আপনার উপরে বিপদ মুসিবত আসে, এটা যে কোনো ধরনের হোক, অর্থনৈতিক হোক। এক সময় আমি অনেক ভালো টাকা বেতন পাইতাম, এখন আমার চাকরিই নেই। হ্যাঁ, একসময় অনেক টাকা আমি মানুষকে ধার দিতাম, এখন আমি মানুষের কাছে ধার নিয়ে চলি। একসময় মানুষ আমার কাছ থেকে ঋণ নিত, এখন আমি নিজে ঋণগ্রস্ত হয়ে গেছি। এরকম আছে না আমাদের সমাজের মধ্যে মানুষ? হ্যাঁ, একসময় আমি নিজেই ডাক্তার ছিলাম, কত রোগীকে আমি দেখছি, আজকে আমি নিজেই রোগী, আমারই ডাক্তার দেখাইতে হয়। একসময় আমার আব্বা আমার অনেক অর্থ সম্পদ ছিল, আমার দাদার অনেক অর্থ সম্পদ ছিল, আজকে আমি নিজেই বিপদ মুসিবতে পড়ে গেছি। এগুলো মুমিন বান্দার জন্য পরীক্ষা। বলেন মুমিনের জন্য কি পরীক্ষা? তবে পরীক্ষায় যারা আছে এদের করণীয় কি? এদের করণীয় হচ্ছে সবর করতে হবে আর আল্লাহ তাআলার কাছে আসতে হবে। কিন্তু আমরা আল্লাহর থেকে ওই সময় দূরে চলে যাই, অভিযোগ উঠায় দিই যে আল্লাহ শুধু আমাকেই দেখছি, এই জন্য আমাকে বিপদ মুসিবত দিছে। তো এগুলো বলে আল্লাহ তাআলা নারাজ হন। কি হন? নারাজ হন। আর যখন আমরা সবর করি যে আল্লাহ আপনি যেই হালতে আমাকে রাখছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ আমারে আপনি ভালো রাখছেন। তো মানুষ যখন বিপদ মুসিবতের মধ্যে পড়ে সবর করতে থাকে, সবর করতে থাকে, আর আল্লাহ তাআলা শুকরিয়া জ্ঞাপন করতে থাকে, যে অবস্থার মধ্যে আছে এই অবস্থার মধ্যে শুকরিয়া জ্ঞাপন করতে থাকে, তো আল্লাহ তাআলা অতি শীঘ্রই তার শুধু বিপদ মুসিবতেই দূর করেন না, বরং তার মর্যাদা বাড়িয়ে দেন। মর্যাদা কি করেন? বাড়িয়ে দেন। ইব্রাহিম আলাইহিস সালাম, দেখেন ওনার উপরে কত মুসিবত গেছে। হ্যাঁ, একটা ছোট বাচ্চাকে আগুনে ফেলে দেওয়া চারটিখানি কথা। হ্যাঁ, এরপরে আশি বছর বয়সে একটা ফুটফুটে একটা সন্তান হয়েছে, এই সন্তানকে বনবাস দেওয়া, মক্কার মধ্যে রেখে যাওয়া, না কোনো মানুষ আছে, না কোনো জানোয়ার আছে, না কোনো গাছের ছায়া আছে, কিছুই নেই। একটা মরুভূমির মধ্যে নিজ সন্তান আর নিজ স্ত্রীকে রেখে দেওয়া, এটা কি কম বড় মুসিবত? ঘটনা বর্ণনার কাছে ঐতিহাসিক লেখছেন, ইব্রাহিম আলাইহিস সালাম ওনার সন্তান ইসমাইল আলাইহিস সালাম আর হাওয়া আলাইহিস সালামকে এই যে জমজম কূপ দেখতেছেন না, এই কূপের পাশে রাইখা কিছু খেজুর আর কিছু পানি দিয়া চলে যেতেছে। স্ত্রীকে বলে না, কিচ্ছু বলে না, এরকম রাইখা চলে যেতেছে। তো স্ত্রী জিজ্ঞাসা করতেছে যে আপনি যে আমাদেরকে এই অল্প একটু পানি আর অল্প একটু খেজুর দিয়ে এখানে রাখে চলে যাচ্ছেন, না এখানে মানুষ আছে, না কোনো জানোয়ার আছে, না কোনো গাছের ছায়া আছে, এটা আপনি একবার কল্পনা করেন কি পরিমাণ মুসিবত ওনার উপরে গেছে। চলে যাইতেছে, কোনো কথা বলতেছে না। তো স্ত্রী জিজ্ঞাসা করতেছে যে আপনি যে এরকমটা আমার সাথে করতেছেন, এটা কি আল্লাহর হুকুমে, না আপনি নিজের থেকে হিংসা করে এরকমটা করতেছে?
তো হাওয়া আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালামের আম্মা যখন এই কথা জিজ্ঞাসা করলেন ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী, তো ইব্রাহিম আলাইহিস সালাম মুখে বলেন নাই। ইনার স্ত্রী যখন বলছে এটাকে আপনি আল্লাহর হুকুমে করতেছেন, তো ইব্রাহিম আলাইহিস সালাম মাথা এরকম ঝুঁকায় বুঝাইছেন, হ্যাঁ এটা আমি আল্লাহর হুকুমে করতেছি। তো ইসমাইল আলাইহিস সালামের মা বলছে যদি আপনি আল্লাহর হুকুমে আমাদেরকে বিপদের মধ্যে রেখা যান, এই মুসিবতের মধ্যে রেখা যান, তো আল্লাহ আমার জন্য যথেষ্ট, আল্লাহ আমার জন্য যথেষ্ট। তো এই মুসিবতের পরে দেখেন পরের ঘটনা তো আমরা সবাই জানি, আল্লাহ তাআলা এখানে পানির ব্যবস্থা করছেন, হ্যাঁ মানুষের ব্যবস্থা করছেন, সারা দুনিয়ার পৃথিবীর মানুষকে ওই জায়গায় আল্লাহ তাআলা জমা করে দিচ্ছেন। পরবর্তীতে ইসমাইল আলাইহিস সালাম বড় হয়েছে, ইব্রাহিম আলাইহিস সালাম আবার আসছে, দেখছে আল্লাহ তাআলা হুকুম করছে কাবাঘর বানাও, কাবাঘর নির্মাণ করো, বাপ বেটা কাবাঘর নির্মাণ করো। তো ইব্রাহিম আলাইহিস সালাম কাবাঘর নির্মাণ করছেন, নির্মাণ করার পরে দোয়া করছেন। আমি আপনাদেরকে দিন বয়ান করে শুনেছিলাম এটা, হ্যাঁ। এরপরে দোয়া দোয়া করার পরে বলছে যে তুমি ঘোষণা করো, ওয়াদিন ফিন্নাস, মানুষের মধ্যে ঘোষণা করো, মানুষ যেন এখানে এসে হজ করে। দেখেন আজকে কোথায় যায়, সারা পৃথিবীর সকল মুসলমান ওই কাবা ঘরে যাওয়ার জন্য অস্থির থাকে। এটা কখন হয়েছে বলেন? যদি ইসমাইল আলাইহিস সালামের মা যদি উনি রাগ করতেন, আল্লাহর হুকুমটা না মানতেন, স্বামীর সাথে রাগ করতেন, না এই মুসিবতের মধ্যে পড়বো না, আমি এখানে থাকবো না, আপনার সাথে চলে যাব, তো এই মর্যাদা হইতো? হ্যাঁ, আজকে যখনই মানুষ কাবা নির্মাণের কথা বলবে, এই ঘটনা জমজমের কূপের কথা যখন আসবে, অবশ্যই ইসমাইল আলাইহিস সালামের মার কথা বলবেন না? বাদ দিয়ে ইতিহাসটা বলতে পারবেন? এটা কখন আসছে বলেন? বিপদ মুসিবতে যখন সবর করে মানুষ, ধৈর্য ধরে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, তখনই কি আসে আল্লাহর সাহায্য, নুসরাত, এগুলো আসে। এই জন্য আমাদের উপরে যত বিপদ মুসিবত যত কিছুই হোক না কেন, আমরা সর্বদাই আল্লাহ তাআলার দিকে তাওয়াক্কুল করতে হবে। আল্লাহ তাআলা আমার কাছ থেকে কি নিতেছেন? পরীক্ষা নিতেছেন। কি নিতেছেন ভাই? পরীক্ষা নিতেছেন। সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, আল্লাহর দিকে ফিরে আসতে হবে। আমরা যখন আল্লাহর দিকে ফিরে আসবো, সবর করতে থাকবো, শুকুর বেশি বেশি শুকরিয়া আদায় করতে থাকবো। আমি যে মুসিবতের মধ্যে আছি, এর চেয়েও বড় মুসিবতওয়ালা পৃথিবীতে আছে, আছে না নাই? আপনি যদি ওই যে আপনার চেয়ে বড় মুসিবতের মধ্যে আছে তার কথা স্মরণ করে আপনি যে অবস্থার মধ্যে আছেন, যদি আপনি সবর করেন, শুকরিয়া আদায় করেন, অতি শীঘ্রই আল্লাহ আপনার থেকে মুসিবত দূর করে দিবেন। আর যদি অভিযোগ উঠাইতে থাকেন, একটা পরে একটা অভিযোগ উঠাইতে থাকেন, অভিযোগ উঠে তো আল্লাহ তাআলা আপনার উপরে নারাজ হবে, এই মুসিবত আরো গাঢ় হবে, আরো বড় বিপদের সম্মুখীন আপনি হবেন। এই জন্য আমাদের কাজ কি ভাই?
যে কোনো অবস্থায় যে কোনো হালতে আল্লাহর কি আদায় করা? শুকর আদায় করা। আর মুসিবত আসলে সবর করা। যখন আমি সবর করব, ধৈর্য ধারণ করব, আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করতে থাকবো, আল্লাহ তাআলা বিপদ মুসিবত কি করে দিবেন? দূর করে দিবেন। আল্লাহ আমার থেকে পরীক্ষা নিতেছেন, সবর করব তো আল্লাহ তাআলা কি করবেন? পরীক্ষা উঠাইয়া দিবেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেক মুসলিম ভাইকে সমস্ত বিপদ মুসিবত থেকে হেফাজত করুন, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদের পুরা দেশটাকে শান্তিময় দেশ বানিয়ে দেয়, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা সমস্ত বিপদ মুসিবত এই দেশটাকে দূর করে দিক। আল্লাহ তাআলা সমস্ত জালিমের জুলুম থেকে আল্লাহ তাআলা হেফাজত করুক। যে মুসিবত আল্লাহ তাআলা চলতেছে এখন, যে মুসিবত চলতেছে, একটা কথা না বললেই নয়, না বললেই নয়, এটা বলতেই হয়। কিছু দুষ্কৃতিকারী এখন দেশটাকে অস্থির করতেছে, এক জুলুম গেছে আরেক জুলুম শুরু করে দিছে। তো আপনি যদি জুলুম করেন মানুষের উপরে, গত জুমা এটা বলছিলাম, আপনি যদি জুলুম করেন, জুলুম কিন্তু আল্লাহ তাআলা সহ্য করবে না, এটা কোনোভাবেই না। বলছিলাম না, ঘটনা শোনাইছিলাম না যে যদি আপনি অমুসলিম যারা বেঈমান কাফের অমুসলিম, এদের উপরেও যদি আপনি জুলুম করেন, আল্লাহ এটা কি করবেন না, সহ্য করবেন না। এই জন্য সাবধান, সাবধান ভাই, আপনারা জুলুম থেকে বেঁচে থাকবেন। জুলুম খুব মারাত্মক খারাপ, আল্লাহ এটা সহ্য করেন না। আল্লাহ তাআলা জুলুম নিজের উপরে হারাম করছেন। এই জন্য কোনোভাবেই কোনো মাখলুকের উপরে, শুধু মানুষের উপরে না, অন্য কোনো মাখলুকের উপরেও জুলুম করা যাবে না। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বলছেন যে কামিল মুসলিম ওই ব্যক্তি, মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদি, পরিপূর্ণ মুমিন ওই ব্যক্তি যার হাত আর মুখের দ্বারা অপর মানুষ কি থাকে, নিরাপদ থাকে, নিরাপদ থাকে। এখন বলবেন জুলুম তো আমাদের উপর হয়েছে, হ্যাঁ হয়েছে, এটা ক্ষমা করে দেন। আপনার উপরে জুলুম হয়ে থাকলে আপনি কি করেন? ক্ষমা করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমা করছেন না? ইউসুফ আলাইহিস সালামের উপর কম জুলুম হয়েছে? তো ইউসুফ আলাইহিস সালাম কি বলছেন? লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, ভাইদেরকে বলছেন আজকে তোমাদের উপর আমার কোনো অভিযোগ নাই, আমি তোমাদেরকে ক্ষমা করে দিলাম। এটা মহৎ গুণ, ক্ষমা করে দেন। এই জালিমদেরকে সুযোগ দেন যাতে এরা নিজের ভুল বুঝতে পারে, যাতে শুধরা নিজেকে শুধরে এনে তাতে বুঝতে পারে আমি যেটা করছি ভুল করছি। এখন আপনিও যদি জুলুম শুরু করে দেন, তার উপর অত্যাচার করেন, তো অবস্থা কি হবে? আপনার উপরে একসময় এরা জুলুম করবে। এই জন্য প্রত্যেকেই শান্ত থাকেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করেন যে মুসিবত আমাদের উপর আরোপিত হইতেছে, আল্লাহ তাআলা যাতে এই মুসিবত থেকে আমাদেরকে অতি শীঘ্রই মুক্তি দেন। এবং আমরা যত ভালো হব আমাদের শাসকগণও তত ভালো হবে, এটা কিন্তু আপনার মানতে হবে। জামানার লোক যত জালিম হয় তো শাসকও বড় জালিম হয়, আর জামানার লোক যখন ভালো হবে তো আল্লাহ তাআলা নিজ কুদরতিভাবে ভালো মানুষ আমাদের উপর চাপায় দিবে। আর যখন আমরা নিজেরাই জালিম হব, অত্যাচারিত হব, অত্যাচার করব, অত্যাচারী হব, অহংকারী হব, তো আমাদের উপরে শাসকে মনেই আসবে। আমরা যতই বলি ভালো মানুষ আসুক, ভালো মানুষ আসুক, আসবে না। আপনি তো নিজেই ভালো না, তো আসবে কিভাবে?
এই জন্য প্রত্যেকে কী হতে হবে, নিজের থেকে ভালো হইতে হবে। আমার দ্বারা যাতে কোনো অন্য কোনো মুসলমানের, অন্য কোনো মানুষের, সে মুসলমান হোক, কাফের হোক, মুশরিক হোক, যা মন তা হোক, কোনো অবস্থাতেই যেন আমার দ্বারা অন্য কোনো মানুষ কষ্ট না পায়। এটা হচ্ছে একটা ভালো মানুষের কাজ। এখন বলবেন আমার উপর জুলুম হয়েছে, আপনি ক্ষমা করেন, তার জন্য হেদায়েতের দোয়া করেন, আল্লাহ তাআলা তার জন্য হেদায়েত দান করে। আল্লাহ তাআলা প্রত্যেক মুসলিম ভাইকে বুঝার আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।